কবি অন্নদাশংকর রায়ের ভেলকী।
চণ্ডীচরণ দাস ছিল, পড়তে পড়তে হাসছিল, হাসতে হাসতে হাঁস হলো, হায় কি সর্বনাশ হলো। নন্দ গোপাল কর ছিল, ডুব দিয়ে মাছ ধরছিল, ধরতে ধরতে মাছ হলো, হায় কি সর্বনাশ হলো।
বিশ্বমোহন বল ছিল, ঘাসের উপর চলছিল, চলতে চলতে ঘাস হলো।
হায় কি সর্বনাশ হলো। বন্দে আলী খান ছিল, গাছের ডাল ভাঙছিল, ভাঙতে ভাঙতে গাছ হলো, হায় কি সর্বনাশ হলো। চণ্ডীচরণ দাস ছিল, নন্দ গোপাল কর ছিল,
বিশ্বমোহন বল ছিল,
বন্দে আলী খান ছিল, হায় কি সর্বনাশ হলো, হায় কি সর্বনাশ হলো, হায় কি সর্বনাশ হলো।